তুমি কি খাচ্ছ? দই খাচ্ছ? টক দই? তো এরকম করে খেতে হয়? হ্যাঁ হ্যাঁ, চোখে মুখে সব জায়গায়, জামা কাপড়, এইভাবে কে টক দই খায়? দেখি মুখটা দেখি, ওদিকে জল আছে, ভেতরে যাও। দেখি দই খাচ্ছ তুমি, দেখি দেখি আমার দই খাওয়া দেখাও। এদিকে এসো, পড়ে যাবে পড়ে যাবে, এসো এসো, দেখি মুখ দেখি। তুমি দই খাও, দই, কোনো ভয় নেই, দই খাও, তুমি দই খাও। এটা আমাকে দাও খাই। আ হ্যাঁ হুম, খুব ভালো দই। হুম, তোমাকে খুব সুন্দর লাগছে তো। দেখি আমাদের তাকাও, এটা স্মাইল করো, হাসো হাসো। এ আমার মাম্মা তো সব পারে।